আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো kuttawaala চ্যানেলে খুব সম্ভবত এটি আমার করা দ্বিতীয় ভিডিও। আমি প্রায় 2 থেকে 3 বছর আগে মনে হয় একটি ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমি কথা বলবো spay neuter নিয়ে। আজকে আমরা spay neutering এর উপকারিতা এবং এর কস্ট কি, কেন করাবেন, spay neuter কি, এর উপকারিতা কি, ইত্যাদি ইত্যাদি বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, প্রথমে জানবো স্পে বা neuter কি, কখন করাবেন, এর উপকারিতা কি। স্পেইং এবং নিউটারিং হচ্ছে ছোট্ট এক ধরনের অস্ত্রোপচার, সার্জারি বলি যা আমরা, যার মাধ্যমে ব্যাট বিড়ালের প্রজননতন্ত্র ফেলে দেয়, প্রজননতন্ত্র, আচ্ছা, যার ফলে তারা বংশবৃদ্ধি করতে পারে না। মেয়ে বিড়ালের অস্ত্রোপচারকে বলে স্পে, আর ছেলে বিড়ালের অস্ত্রোপচারকে বলে neuter. স্পেইং এর মাধ্যমে মেয়ে বিড়ালের প্রজননতন্ত্র যেমন ovaries, Fallopian tubes and uterus ফেলে দেওয়া হয়। নিউটারিং এর মাধ্যমে ছেলেদের টেস্টিকলস ফেলে দেওয়া হয়। স্পেইং এবং নিউটারিং যে করাবেন, এটার উপকারিতাটা আসলে কি? অনেকে আসলে এর দ্বিমত পোষণ করেন যে আল্লাহ প্রদত্ত বা সর্বশক্তিমান প্রদত্ত কোনো জিনিস মানুষ কেন তাদের বিরুদ্ধে গিয়ে কেটে ফেলে দেবে বা সার্জারি করাবে, এই সেই ইত্যাদি অনেক কথা বলে। বিশেষ করে আমার জানা মতে ব্রিডার যারা আছে, যারা কুকুর বিড়াল কেনা বেচা করে বা ক্রমাগত ব্রিডিং করায়, তারা এর বিরুদ্ধে, যেমনটা আমাদের kuttawaala ও বিলাইওয়ালা কমিউনিটিতে আমরা খুব বেশি দেখে থাকি। আর আশা করি আপনারা kuttawaala বিলাইওয়ালা কমিউনিটিতে সবাই আছেন। আপনারা তো সবাই অবগত আছেন যে আমাদের kuttawaala dog lovers of Bangladesh কমিউনিটিতে প্রায় 1,70,000 প্লাস মেম্বার ছিল, যেটা অনেকেরই পছন্দ হয় নাই। তাই রিপোর্ট করে বা কোনো না কোনোভাবে ডিসেবল করে দিয়েছে। আসলে আমি তেমন একটা অবগত ছিলাম না। আমি তখন সে সময় যখন গ্রুপটা ডিসেবল করে দেওয়া হয়, আমি তখন কুয়াকাটা ছিলাম আমার ফ্রেন্ডদের সাথে। তো বেসিক্যালি এই জন্য তেমন একটা আমিও স্টেপ নিতে পারিনি। যখন আমি বাসায় ফিরি তখন দেখি গ্রুপ নাই। তো অনেক চেষ্টা করছিলাম, যা অনেকেই জানেন। যাই হোক, তো আমাদের বিলাইওয়ালা গ্রুপটা আছে, যেটা bangladesh এর সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ অ্যানিম্যাল ওয়েলফেয়ার।
বিলাইওয়ালা, cat লাভার্স অফ bangladesh, যেখানে 4.5 লাখের উপর মেম্বার আছে। আর আমরা সম্পূর্ণ নন প্রফিট অর্গানাইজেশন, এটা সবাই জানেন। তো আচ্ছা, কথা বলতেছিলাম স্পে আর neuter নিয়ে। তো spay neuter যে আপনারা করাবেন এর উপকারিতাটা কি আমি বলি। স্পে এবং নিউটারিং হলো এক ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, যেটা সোজা বাংলায় বলে। এতে করে অনাকাঙ্ক্ষিত বাচ্চার সংখ্যাগুলো কমে যায়। আচ্ছা, ইন the mean time আমি একটি পয়েন্ট বলি। স্পে নিউটারের যে কথা বলতেছি, এটা মূলত আমরা সাপোর্ট করি এই জন্য যে আপনার দেখা গেছে এটা শুধু আপনারা করাবেন পালিত বিড়ালদের। এমনটা আমরা সাপোর্ট করি না যে রাস্তা থেকে ধরে ধরে আপনারা বিড়ালদের spay neutering করে দেবেন, ব্যাপারটা এরকম নয়। তো বিশেষ করে আমাদের কমিউনিটিতে দেখা যায়, বিড়াল কমিউনিটিতে দেখা যায় প্রতিদিন শত শত অ্যাডপশনের পোস্ট আসে, কিন্তু ওই যে বলে না সবাই সুন্দরের পূজারী, তো দেশি বিড়াল অ্যাডপ্ট হয় না। মালিকরা দেখা যায় পরপর অনেকবার পোস্ট দেয়, অনেকে 20 বার 25 বারও পোস্ট দেয়, কিন্তু সেগুলো অ্যাডপ্ট হয় না। তো তারা কি করে, অনেকে ইচ্ছার বিরুদ্ধে বাইরে ফেলে দিয়ে আসে, আর বিড়ালের বাচ্চাগুলো সার্ভাইভ করতে পারে না, গাড়ির নিচে পড়ে যায়। অন্যান্য মানুষ গরম পানি ফেলে, বস্তায় ভরে ফেলে দিয়ে আসে পানিতে, ডাস্টবিনে, অ্যান্ড সো অন। তো যাই হোক, spay নিউটারিং এরও উপকারিতাগুলো আমি বলি ক্রমান্বয়ে। অনেকেরই হয়তো এগুলো নিয়ে তেমন একটা ধারণা নাই, আশা করি একটা পজিটিভ চিন্তা ভাবনা আসবে কেন আমরা spay neutering সাপোর্ট করি। আর আমাদের কমিউনিটির মূল মোটিভ কিন্তু we are strongly against buying, selling or breeding. Okay, that's why we support spaying or neutering. আচ্ছা, উপকারিতাগুলো আমি বলার চেষ্টা করি। এটা ইতিমধ্যে আমি বলেছি এক ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, যার ফলে অনাকাঙ্ক্ষিত বাচ্চার সংখ্যা কমে যায়। তো এটা করালে কি হয়, বিড়াল হিটে আসে না, ফলে মেয়ে বিড়াল ছেলে বিড়ালকে আকর্ষণ করবে না। বিড়ালের আক্রমণাত্মক আচরণ কমিয়ে বিড়ালকে শান্ত করে তোলে, মানে শান্তশিষ্ট হয়ে যাবে। অনেক বিড়াল আছে যেগুলো তাদের ওনারকেও হিটে যখন আসে তখন আক্রমণ করে, বাড়ি থেকে বের হওয়ার জন্য খুব বেশি ডাকাডাকি করে, মানুষকে উত্ত্যক্ত করে তোলে, সবাই সহ্য করতে পারে না, কাইন্ড অফ এমন সিচুয়েশন অনেকেই ফেস করেন। তো spay neuter করলে কি হয়, আপনারা বিড়ালটা তো হিটে আসবে না, তো শান্ত থাকবে। আচ্ছা, মেয়ে বিড়ালকে স্পে করালে বিড়ালের মরণঘাতী কিছু অসুখ, যেমন খুবই মানে ইনফেকশিয়াস কিছু সিকনেস আছে, প্লাস টিউমার হয়, তারপর ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সার ইত্যাদি থেকে বিড়াল রক্ষা পায়। তারপর ছেলে বিড়ালকে neuter করালে আপনার যেই টেস্টিকুলার ক্যান্সার এবং প্রোস্টেট ডিজিজের ঝুঁকি কমে যায়। আচ্ছা, ঘরের বাইরে যাওয়ার প্রবণতা কমে, ফলে অন্য বিড়ালের সাথে ঝগড়া হয় না এবং কোনো দুর্ঘটনা ঘটে না। বিশেষ করে আপনাদের পালিত বিড়ালগুলো যখন আমাদের বাহিরে যায় তখন কিন্তু তারা বাইরের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না, তো সার্ভাইভ করাটা তাদের মোটামুটি কঠিন হয়ে যায়। কেউ দেখা গেছে কুকুর ধাওয়া করলে সে বাঁচতে পারে না। আর বিশেষ করে আমাদের বাসায় পালিত বিড়ালগুলোর নখগুলা কাটা থাকে, তো কুকুর বিড়াল ধাওয়া, অন্যান্য কুকুর বা বিড়াল ধাওয়া করলে সে দৌড়ে তাড়াতাড়ি গাছে উঠতে পারে না, বা তার নখগুলা কাটা থাকে বোধহয় গ্রিপ পায় না সেরকম দৌড়াতে, অ্যান্ড সো অন। আচ্ছা, তারপর বিড়াল যখন হিটে আসে তখন দেখবেন আপনারা সে ঘরের এখানে সেখানে লিটার বক্স ছাড়াও ঘন ঘন স্প্রে করে, অনাকাঙ্ক্ষিত জায়গায় স্প্রে করে, যেখানে অনেক বেশি দুর্গন্ধ হয়, তো অনেকে অতিষ্ঠ হয়ে যান। তো spay neuter করলে আর কি তারা এই স্প্রেইংটা করবে না। আচ্ছা, তো আরেকটা খুবই ভালো উপকারিতা হচ্ছে বিড়ালকে দীর্ঘায়ু এবং সুস্থ রাখে, মানে দীর্ঘায়ু মানে বেশি দিন বাঁচে। যদিও জীবন মৃত্যু উপরওয়ালার হাতে, তারপরও ওই যে বলে না যে বিপদ আসার আগে সচেতন হওয়া ভালো, তো ব্যাপারটা কাইন্ড অফ এরকম। যাই হোক, তো স্পে এখন আমরা আসবো spay neuter আপনারা কখন করাবেন এই বিষয়ে। আচ্ছা, বিড়ালের যখন বয়স 4 থেকে 5 মাস এবং বিড়ালের ওজন অবশ্যই 2 কেজির উপরে হতে হবে। ওজন কিন্তু 2 কেজির কম হলে সেটা স্পে নিউটারের জন্য গণ্য হবে না। তখন এই স্পে বা neuter করানোর সঠিক সময় যখন, আবারও বলি আমি, যখন বয়স 4 থেকে 5 মাস এবং ওজন অবশ্যই 2 কেজির বেশি হতে হবে। আচ্ছা, সাধারণত 4-5 মাস বয়সে বিড়াল সেক্সুয়ালি ম্যাচিওর হয় এবং হিটে আসে। তবে এটা নির্ভর করে ব্রিডের উপর, যেমন পার্সিয়ান জাতের বিড়াল আবার 10 মাসের বেশি বয়সে হিটে আসে। সাধারণত দেশি বিড়ালগুলো, আমাদের দেশি পালিত বিড়ালগুলো 4-5 মাসের মধ্যে হিটে চলে আসে। তো যাই হোক, spay neuter কোথায় করানো হয় এটা নিয়ে আলোচনা করব। bangladesh এ প্রায় সব ব্যাট স্পে এবং neuter করে থাকেন। তবে আমরা রিকমেন্ড করবো আমাদের কমিউনিটি থেকে, স্পেসিফিক্যালি কাউকে রিকমেন্ড করব না, যদিও প্রমোশন করার জন্য আমি ভিডিও বানাইনি। আমরা বলবো যে যেসব ব্যাট আপনার গভর্নমেন্ট সার্টিফাইড, যাদের খুব বেশি সুনাম আছে, যাদের রিভিউজ ভালো, আপনারা অবশ্যই spay neuter করানোর পূর্বে এই ব্যাপারগুলো একটু ঘেঁটে নেবেন, তাহলে আপনার ভালোবাসার প্রাণীটির জন্য ভালো হবে। আচ্ছা, যাই হোক, তাহলে কোথায় করাবেন? আপনার পরিচিত কোনো ব্যাটের কাছে নিয়ে দেখাতে পারেন, তাকে জিজ্ঞাসা করতে পারেন যে আমার বিড়ালটা স্পে, ছেলে হলে neuter আর মেয়ে হলে স্পে করানোর জন্য উপযুক্ত কি না। আচ্ছা, যাই হোক, তো স্পে এবং neuter সম্বন্ধে অনেক কথা বললাম, অনেকেই বলেন যে এগুলো কি অনেক বেশি ব্যয়বহুল বা spay neuter করাতে কত টাকার মতো খরচ হয়। আচ্ছা, এটা বিভিন্ন স্থান টু স্থান, ব্যাট টু ব্যাট ভ্যারি করে। দেখা গেছে কেউ একটু বেশি নেয়, কেউ একটু কম নেয়। আচ্ছা, যাই হোক, তো মূলত মেয়ে বিড়ালকে স্পে করাতে 2000 থেকে 2500 টাকার মতো লাগে মেডিসিন সহ। আর ছেলে বিড়ালকে neuter করাতে 1500 থেকে 2000 টাকার মতো লাগে, 200-300 এদিক ওদিক হতে পারে। যাই হোক, তো এটা পরিবর্তন হতে পারে। আর আমি আবারও বলি, স্পে এবং neuter আমরা শুধুমাত্র সাপোর্ট করি বাসায় পালিত বিড়ালদের জন্য, ঠিক আছে? কারণ বাসায় পালিত বিড়ালের আমাদের কমিউনিটিতে হাজার হাজার অ্যাডপশন পোস্ট হয়। এখনও দেখবেন আমাদের কমিউনিটি গেলে হাজার হাজার অ্যাডপশন পোস্ট ঝুলে আছে, তো কেউ নিতে চায় না। তো spay neuter এই জন্য আমরা খুব বেশি প্রমোট করতে চাই। সবাই দেখবেন বড় পশমওয়ালা বিদেশি বিড়াল খোঁজে। আপনি আমাদের কমিউনিটিতে একটি পার্সিয়ান বিড়াল বা বড় লোমওয়ালা একটি বিড়ালের অ্যাডপশন পোস্ট দিয়ে দেখেন না, হাজার হাজার মানুষ মুখ থুবড়ে পড়বে। যেটা আপনারা অনেক গ্রুপে দেখছেন, প্রতারকরা এর অনেক সুযোগ নিয়েছে, অনেকের টাকা অ্যাডভান্স নিয়ে মেরে দিচ্ছে, পরে মানুষ প্রতারিত হয়ে আমাদের গ্রুপে পোস্ট করছে, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, যেহেতু আমাদের দেশি বিড়ালগুলো 4-5 মাস পর পর হিটে আসে এবং মিটিং করে বাচ্চা দেয় প্রায় 5-6টা করে। তো দেখা গেছে বছরে অনেকগুলো বাচ্চা হয়ে যায়। পরে মালিক রা বস্তায় ভরে পাশানোর মতো দেখা গেছে বাচ্চাগুলো রাস্তায়, নদীতে, ড্রেনে, পলিথিনে ভরে ফেলে দিয়ে আসে। তো কাইন্ড অফ এরকম, আর এগুলো মারা যায়। তো যেটা আমি ইতিমধ্যে বলেছি, রাস্তায় বসবাসরত বা বনে জঙ্গলে বিড়ালদের ধরে ধরে spay নিউটারের কথা আমরা বলিনি, কারণ অনেকেই এখানে হয়তো বলবেন যে তাহলে আপনারা এমন করেন, spay neuter করতে করতে বিড়ালের সংখ্যা একেবারে কি বলে বিলুপ্ত করে দেন, কাইন্ড অফ অনেকেই এই কথা বলে, আমাদের এক্সপিরিয়েন্স আছে। যাই হোক, আর আমি আরেকটা কথা বলবো, যদিও কেমন শোনাবে আমি জানি না, যারা spay নিউটারের বিরুদ্ধে কথা বলবেন, কাইন্ডলি সেই মানুষগুলো আমাদের কমিউনিটিতে যেই হাজার হাজার অ্যাডপশন পোস্টগুলো আছে দেশি বিড়ালের, ওগুলো অ্যাডপ্ট করবেন কাইন্ডলি, না হয় অন্য কোনো উপায় বলবেন যে ওগুলো কি করতে পারে তাদের ওনাররা। আচ্ছা, যাই হোক, তো আজকে এ পর্যন্তই। আশা করি spay neuter নিয়ে আমি মোটামুটি একটু ভালো ধারণা দিতে পেরেছি। আশা করি এই ধারণাগুলো অনেকেরই কাজে লাগবে, যেহেতু অনেকেই এই সম্বন্ধে জানেন না। তো আশা করি আপনাদের ভালোবাসার বিড়ালগুলো সযত্নে থাকুক, বেশি দিন বাঁচুক, সুস্থ থাকুক, এবং আপনারা তাদেরকে একটি ভালো লাইফ দিন। আর অবশ্যই kuttawaala কমিউনিটি ও বিলাইওয়ালা কমিউনিটির সাথে থাকবেন ইনশাল্লাহ। এরকম প্রয়োজনীয় জরুরি অনেক ডিসকাশন পর্যায়ক্রমে আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।